হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তোমরা যদি বাঁধাকপি দিয়ে একই রকম পকোড়া খেয়ে একদম বোরিং হয়ে থাকো, তাহলে আমার এই রেসিপিটা অবশ্যই দেখবে। দারুণ দারুণ স্বাদের একটা রেসিপি, একদম নতুন স্টাইলে আমি তোমাদেরকে দেখাবো বাঁধাকপি বা পাতাকপি দিয়ে চিকেন পুরভরা পাকোড়া তোমরা কেমন করে সহজে ঘরেতে তৈরি করতে পারো। সত্যি বলছি বন্ধুরা, একবার যদি এই বাঁধাকপি বা পাতাকপি দিয়ে এই পাকোড়াটা তোমরা তৈরি করে খাও, তাহলে একদম ভুলতে পারবে না, মুখে লেগে থাকার মতো একটা চিকেন পুরভরা পাকোড়া। তাহলে চলো আজকের এই পাকোড়াটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম একটা বাঁধাকপি বা পাতাকপি, যে যেটাই বলো। এখানে পুরোটা বাঁধাকপি লাগবে না, পাট পাট করে আমি পাতাগুলো বের করে শক্ত অংশটা কেটে নিলাম। দেখো ঠিক এরকম করে তোমরা কেটে নেবে। একটা পাতাকে মাঝখান থেকে দুই ভাগ করে নিতে হবে। আর কিছুটা পরিমাণ বাঁধাকপি আমি কুচি কুচি করে কেটে নিলাম। দেখো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে নিয়ে আনলাম। এইবার পাতাগুলোকে সেদ্ধ করে নেব। এখানে পাতাগুলো সেদ্ধ করার জন্য আগে থেকে চুলো একটা প্যানে পানি বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে বসিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম পাতাগুলো। পাতাগুলো 5 মিনিট ভালো করে সেদ্ধ করে নেব। এখানে পাতাগুলো সেদ্ধ হতে হতে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটারের জন্য নিয়ে নিলাম ছোটো কাপে 1 কাপ ময়দা। এখানে তোমরা ময়দার পরিবর্তে চালের গুঁড়া দিয়েও এই ব্যাটারটা তৈরি করতে পারবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার একটু একটু পানি দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা না পাতলা হবে না ঘন হবে। দেখো বন্ধুরা, ময়দার ব্যাটারটা রেডি করে নিলাম। এরকম ঘন করে আমি করেছি। ব্যাটারটা রেডি। এক সাইডে ঢাকনা দিয়ে রেখে এখানে নিয়ে নিলাম আমি পাকোড়ার ভেতরের পুরের জন্য আদা, রসুন আর একটা পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে, আর নিয়ে নিলাম 200 গ্রাম চিকেন কিমা আর কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। চিকেন পুরটা রেডি করার জন্য চুলো একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচানো বাঁধাকপি। কুচানো বাঁধাকপি দেওয়ার পর স্বাদ মতন লবণ দিয়ে হালকা নেড়ে নেব। এরপর এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম 1 চামচ জিরে ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 2 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা যদি পাকোড়াটা ঝাল ঝাল করে তৈরি করে খাও তাহলে দেখবে খুব ভালো লাগে। বাঁধাকপি বা পাতাকপিটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়, তাই একটু ঝাল ঝাল করে পাকোড়াটা যদি রেডি করো ভালো লাগবে। এরপর দিয়ে দিলাম আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট, চিকেন কিমা। এরপর ভালো করে হাতাটা দিয়ে নেড়ে মিক্সড করে নেব। দেখো বন্ধুরা, সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এইবার সবগুলো উপকরণই ভালো করে মিক্সড করে নিলাম। দেখো দেখতে কালারটা কত সুন্দর হয়েছে।
এখানে chicken কিমার পুরটা প্রায় রেডি। আমি দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। এখানে চিনিটা দিলে পাকোড়াটা খেতে দারুণ লাগে। আর দিয়ে দিলাম 1 চামচ এলাচ পাউডার। সবগুলো আরেকবার হাতাটা দিয়ে নেড়ে মিক্স করে নিলাম। আর নামানোর আগে কিছুটা পরিমাণ কুচি করা ধনেপাতা দিয়ে দিলাম। একটু হালকা নেড়ে নামিয়ে নিলে হয়ে গেল। দেখো বন্ধুরা, বাঁধাকপি দিয়ে chicken পুরটা একদমই রেডি। এবার নামিয়ে নেব। আর এখানে সেদ্ধ করা পাতাগুলো নামিয়ে অনেকগুলো পুরভরা পাকোড়া আমি রেডি করেছি অফ ক্যামেরায়। এবার তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, একদম সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, একটা পাতার অংশ নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম chicken পুর কিছুটা পরিমাণ। এবার দুই সাইডের পাতার অংশটাকে ভাঁজ করে একসঙ্গে করে নেব। লম্বা সাইড থেকে পাতার ভাঁজটাও আমি একই রকম করে করে নেব। তোমরা যদি একবার দেখো তাহলে শিখে নিতে পারবে। দেখো বন্ধুরা, একদম সহজে এই ভাঁজটা করে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এরকম শেপে ভাঁজ করে আমরা শুটকি মাছ দিয়ে বড়া বানিয়ে খেয়ে থাকি। তোমরা আশা করি একদম সহজে শিখে নিতে পারবে। ঠিক একই রকম করে আমি তোমাদেরকে আরেকটা chicken পুর ভরা পাকোড়া রেডি করে দেখিয়ে দিলাম। তোমাদেরকে বলি বন্ধুরা, শীতকালীন বাঁধাকপি বা পাতাকপি দিয়ে অনেক রকম করে পাকোড়া রেডি করে খেয়েছ, আমার মতন করে chicken পুরভরা পাকোড়াটা রেডি করে একবার খেয়ে দেখো। একদম কম সময়ে কম উপকরণ দিয়ে তোমরা এই পাকোড়াটা রেডি করতে পারবে। ডাল দিয়ে পাকোড়া বানিয়ে খেয়ে দেখেছো, এবার chicken দিয়ে খেয়ে দেখো কেমন লাগে। দেখো বন্ধুরা, একদম সুন্দর করে সবগুলো পাকোড়াই রেডি করে নিলাম। এইবার পাকোড়াগুলো ভাজা করে নেব। এখানে পাকোড়া ভাজার জন্য চুলোয় একটা প্যানে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। আগে থেকে আমি ময়দা দিয়ে যে ব্যাটারটা রেডি করেছিলাম, এইবার ব্যাটারের মধ্যে পুরভরা পাকোড়া একটা দেব আর ব্যাটার দিয়ে সুন্দর করে ডুবিয়ে নেব। ভালো করে ব্যাটারের মধ্যে পাকোড়াটা ডুবাতে হবে যাতে করে চারপাশ ব্যাটারটা সুন্দর করে লেগে যায়। দেখো বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে পাকোড়ার মধ্যে ব্যাটারটা লাগিয়ে নিলাম। এইবার তেলের উপর ছেড়ে দেব। ঠিক একই রকম করে বাকি পাকোড়াগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলের উপর দিতে হবে। দেখো বন্ধুরা, একই রকম করে আমি তেলের উপর প্রথমে 4টা পাকোড়া দিয়েছি। এবার চুলোর আঁচটাকে লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে একদম মুচমুচা করে ভেজে আমি নামাবো। তোমরা যদি চুলোর আঁচটাকে হাই হিটে এই পাকোড়াগুলো ভাজা করো তাহলে দেখবে পাকোড়াটা একদমই মুচমুচা হবে না, খেতেও ভালো লাগবে না। তাই চুলোর আঁচটাকে লোতে রেখে chicken পাকোড়াগুলো ভাজি করবে।
দেখো বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে প্রথমের দেওয়া চারটা পাকোড়া আমি মুচমুচা করে ভেজে নামিয়ে নিলাম। ঠিক একই রকম করে আমি বাকি পাকোড়াগুলো মুচমুচা করে ভেজে নামাবো। একই রকম করে বাঁধাকপির পাকোড়া খাই যারা বোরিং, অবশ্যই অবশ্যই এই বাঁধাকপির chicken পুরভরা পাকোড়াটা ট্রাই করে দেখবে। আর আজকের আমার এই chicken পুরভরা পাকোড়াটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, সবগুলো পাকোড়া একদমই রেডি, দেখতে কতটা স্বাদের হয়েছে। তো আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়।